Subtitles <laughs> সেলাম জাহাম পানা আপনি কি বলতে চাইছেন আমি একজন দেখ বিজয়ী পণ্ডিত আপনার বক্তব্যটা কি আমি আপনার সবাই যে কোনো পণ্ডিতের সাথে শাস্ত্র আলোচনা করতে প্রস্তুত তবে একটা শর্ত আছে কি শর্ত যদি কেউ আমাকে হারাতে পারে তবে সারা জীবন আমি তার দাসত্ব করব আর যদি কেউ হেরে যায় তাহলে তাকে আমার সারা জীবন দাসত্ব করতে হবে ঠিক আছে আমার আতিথ্য গ্রহণ করুন মন্ত্রী মহারাজ কৃষ্ণচন্দ্রকে পত্র লিখুন মহারাজ কিছু আঘাটন ঘটেছে কি নবাবের আদেশ করি কি করে তাই সবার মুখ বাংলার পাঁচ আছে আছে মস্করা না উপায় বাতলাও আমি উপায় কালি নবাবের দরবারে হাজির হয়ে নবাগত করব পরাজিত পরাজিত করবো ওকে মুর্শিদাবাদ থেকে ভাগাবো তোমার বুদ্ধির ওপর আমার আস্থা আছে যাও পুরনো খাতের একটা পায়াই কাজ হবে পরে একটা হলুদ রং করা কাপড় জড়াতে হবে যাই এবার নিজে একটু পণ্ডিতের মতো সেজে নি দেখি নিজেকে পণ্ডিত পণ্ডিত মনে হচ্ছে কিনা সুন্দর লাগছে তো না এবার গোপাল পণ্ডিত चलो नवाबेर दरबारे বাপ যাহা পানা গোপাল পন্ডিতের অভিবাদন গ্রহণ করুন তুমি কোথা থেকে আসছো কৃষ্ণনগর রাজসভা থেকে জাহা ও বুঝেছি মহারাজ কৃষ্ণচন্দ্র রায় তোমাকে পাঠিয়েছেন আমি দিগ্বিজয়ী পণ্ডিতের সঙ্গে তর্ক যুদ্ধের অনুমতি চাইছি জাহা আপনি আসন গ্রহণ করুন এবং বাক্যযুদ্ধ শুরু করুন পণ্ডিত আপনার বলে হলুদ রং করা কাপড়ে জড়ানো ওটা কি পুঁথি এটি খটাঙ্গ মহাপুরাণে চতুষ্পদের একটি ভগ্নপদ মাত্র আমি তো জীবনে ওই উদ্ভট নামে কোনো পুরাণ শুনি নাই আপনার এই ছোট জীবনে আপনি অনেক কিছু শোনেননি অথবা দেখেননি এবার দেখবেন আপনার পুঁথিটি একবার দেখাবেন কি নিশ্চয়ই দেখাবো তবে আমার একটা নিবেদন আছে কি নিবেদন যাহাপানা পানা আজ যে নক্ষত্র তিথি খুবই শুভ তাতে কি হয়েছে বাক্যযুদ্ধের পক্ষে শুভ তো বটেই যাহা পানা আজ যে নক্ষত্র তিথি খুবই শুভ শুভ দিনে কিছু স্মারক গ্রহণ করাও শুভ কি স্মারক সংগ্রহ করবেন আপনি মহাপন্ডিত আপনি এই ছোট মিনতিটুকু রাখুন সভাৎ সকলে ওনার কেশ সংগ্রহ করুন তাহলে সবার জীবন শুভ হয়ে উঠবে পড়ে মরে গেল মরে গেল মুনি বাবা আর তর্ক প্রয়োজন নেই ও মরে গেল ও বাজান বাজান মরে গেল মরে গেল বাবা বাজান কি আছেন বাজান মরে গেল পাবরে আর তর্ক বিতের প্রয়োজন নেই পাবরে মাছ আপনি যদি মুর্শিদাবাদের থাকেন তবেই তো গোপাল সেছো পরাজিত করেছ পণ্ডিতকে মহারাজ পণ্ডিত মুর্শিদাবাদ ছেড়ে পালিয়েছে খুব ভালো তোমার খটাঙ্গ পুরাণটা তো একবার দেখাও এই দেখুন এটা খাটের পায়া পাযা থেকেই তো খটাঙ্গ তোমার বুদ্ধির তারিফ করতেই হয় চলে না রে চলে না রে চলে না রে চলে না তাকে ছাড়া চলে না রে চলে না